ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ান টু ডাবল নাইন ভাই প্রশ্ন করেছেন যে জিহাদ কি এবং ইসলাম কি জিহাদকে সমর্থন করে? তো এর জবাব হচ্ছে যে জিহাদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে চেষ্টা চালানো, প্রচেষ্টা করা। আর পারিভাষিক অর্থ হলো আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য সর্বাত্মকভাবে প্রচেষ্টা চালানো, সশস্ত্র সংগ্রাম চালিয়ে কাফেরদের সাথে যুদ্ধ করে ইসলামকে প্রতিষ্ঠিত করা। এটা হচ্ছে জিহাদের চূড়ান্ত অর্থ, পারিভাষিক অর্থ। তো এখন এই কিয়ামত পর্যন্ত জিহাদ প্রচলিত আছে, অর্থাৎ আল্লাহর দ্বীনকে পালন করা, দ্বীনের দাওয়াত পেশ করা এবং মানুষকে বোঝানো, ইসলামকে পালন, ইসলামের দিকে আহ্বান করা, এটা জিহাদের অংশ। এই জিহাদটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত প্রচলিত আছে, থাকবে। এটা কখনো স্থগিত হবে না। সবসময় মুমিনরা, মুসলিমরা এভাবে জিহাদ চালিয়ে যেতে হবে, প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, দাওয়াতি কাজ করতে হবে, ইসলামের দিকে লোকদেরকে আহ্বান করতে হবে। এটা হলো জিহাদের এক অর্থ। আর যদি কাফেরদের সাথে যুদ্ধ করার কোনো সিচুয়েশন কায়েম হয়ে যায়, এমন কোনো প্রেক্ষাপট তৈরি হয়ে যায়, তো তখন যে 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 এলাকায় ওই অবস্থা সৃষ্টি হবে সেই এলাকার মুসলমানদের উপর ওয়াজিব হয়ে যাবে জেহাদে অংশগ্রহণ করা এবং দিন প্রতিষ্ঠার জন্য সশস্ত্র সংগ্রামে জড়িত হয়ে যাওয়া। যদি এমন কোনো সিচুয়েশন কোনো এলাকায় কখনো কায়েম হয়, হতে পারে। তো এটা হলো জেহাদ। আর আপনি যে প্রশ্ন করেছেন যে ইসলাম কি জেহাদকে সাপোর্ট করে, তো আসলে এই প্রশ্নটি সৃষ্টি হয়েছে দুইটি কারণে। একটা হলো জেহাদের বিরুদ্ধে প্রচুর কথাবার্তা বলার জন্য রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন শাসকদের পক্ষ থেকে জেহাদের নিন্দা প্রকাশ করতে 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 সাধারণ জনগণের মাঝে এমন একটা ভাব ফুটে উঠেছে যে জেহাদটাই যেন ঘৃণ্য বিষয়। অথচ আল কোরআনুল কারিমে কত অসংখ্যবার জেহাদের কথা বলা হয়েছে এবং কাফেরদের বিরুদ্ধে জেহাদ করার জন্য উদ্বুদ্ধ করা হয়েছে ইসলাম প্রতিষ্ঠার উদ্দেশ্যে, ইসলামকে কায়েম করার জন্য। আর সেই ব্যাপারে যদি মনে প্রশ্ন সৃষ্টি হয় তাহলে কতটুকু অবনতি মুসলমানদের মধ্যে হয়েছে সেটা ভাবলেও শরীর শিউরে ওঠে। যে আল কোরআনুল কারিমে যেখানে অসংখ্যবার বলা হয়েছে সেখানে যদি কেউ প্রশ্ন করে যে ইসলাম জেহাদকে সাপোর্ট করে কিনা, তো সেটা তো বিস্ময়কর ব্যাপার হবে, বেদনাদায়ক ব্যাপার হবে।
আর আরেকটি কারণ আছে, সেটি হলো জেহাদের নামে অনেকে অপকর্ম করে, আত্মঘাতী আক্রমণ করে এবং সাধারণ নিরীহ লোকদেরকে হত্যা করে। এই ইসলাম প্রতিষ্ঠার নামে মুসলমানদেরকে হত্যা করে, বিভিন্ন জায়গায় চোরা গুপ্তা আক্রমণ চালিয়ে অমুসলিমদেরকে হত্যা করে। তো যেটা ইসলাম সাপোর্ট করে না, সাপোর্ট করে না। এই জেহাদের অপব্যবহারের কারণেও এই প্রশ্ন আপনার মনে জেগেছে বা আরও অনেকের মনে জেগেছে। এই দুইটি কারণ, দুইটি কারণ। তো যাই হোক, আমাদেরকে তো সঠিক কনসেপ্ট হাসিল করতে হবে, বুঝতে হবে। তো আশা করি আমার এই আলোচনা থেকে আপনি বুঝতে পেরেছেন যে জেহাদ এটি তো আল্লাহ তাআলার একটি আদেশ, জেহাদ তো পবিত্র, এটি মুমিনদের মুসলমানদের উপর ওয়াজিব করেছেন আল্লাহ তাআলা পরিবেশ পরিস্থিতির আলোকে, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম জিহাদ করেছেন, অসংখ্য যুদ্ধ করেছেন, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করেছেন, যার বদৌলতে আজ আমরা আল্লাহর দ্বীনকে জানতে পারছি, আমল করতে পারছি, মুমিন এবং মুসলিম হিসাবে নিজেদেরকে পরিচয় দিতে পারছি। যদি তারা জেহাদ না করতেন তাহলে তো সেটা হতো না। ঠিক কিয়ামত পর্যন্ত যখনই এই কোনো এলাকায় জেহাদ হবে আল্লাহর হুকুমে, তখন মুসলমানদেরকে জেহাদ করতে হবে। অতএব জেহাদ পবিত্র, কিন্তু জেহাদের নামে যারা অপকর্ম করে সেটা গ্রহণযোগ্য নয়, সেটা সাপোর্ট, সেটার সমর্থন সমর্থন ইসলাম করে না। তো এই জন্য আমাদেরকে বুঝতে হবে যে খাঁটি জেহাদ কি, কোরআন এবং হাদিসে যে নির্দেশ দেওয়া হয়েছে সেই জেহাদ কি, আর বর্তমানে প্রচলিত জেহাদের নামে অপকর্ম কি, সেটার মাঝের পার্থক্যটা আমাদেরকে বুঝতে হবে। তো তাহলে আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো আল্লাহ জাল্লা জালালু আমাদেরকে খাঁটি অর্থে জিহাদ করার তৌফিক দান করুন এবং এরই মাধ্যমে পরকালের নাজাতকে নিশ্চিত করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।